এশিয়া কাপের ব্যর্থতার পর আফগানিস্তানের বিপক্ষে কিছুটা ঘুরে দাঁড়িয়েছিল বাংলাদেশ দল, কিন্তু একটা সময় বাংলাদেশ ওয়ানডেতে শক্তিশালী দল ছিল, প্রিয় ফরম্যাটই ছিল ওয়ানডে। কিন্তু অপ্রত্যাশিতভাবে আফগানদের সাথে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ দল। আফগানদের বিপক্ষে এমন ফলাফলের পর এবার ওয়েস্ট ইন্ডিজের সাথে তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে মিরাজ শান্তরা। ইতিমধ্যেই তিনটি ওয়ানডে ম্যাচ খেলতে বাংলাদেশে এসেছে ওয়েস্ট ইন্ডিজ দল। ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশ প্রথম ওয়ানডে ম্যাচটি খেলবে আঠারো তারিখ মিরপুরে বেলা দেড়টায়। দুদিন পরই আবার একুশ অক্টোবর মিরপুরে দ্বিতীয় ওয়ানডে খেলতে মাঠে নামবে দুই দল। তেইশ অক্টোবর একই সময়ে মিরপুরে শেষ ওয়ানডে খেলে ওয়ানডে সিরিজ শেষ করবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ।